ঢাকঢোল আর কাঁসার ঘণ্টার তালে তালে শুরু হয় লাঠিয়ালদের কসরত। তারপর বাদ্যের তালে তালে চলে প্রতিপক্ষকে হারানোর অদম্য চেষ্টা। লাঠির প্যাচে প্রতিপক্ষকে হারিয়ে আর নিজে রক্ষার জন্য মেতে ওঠেন লাঠিয়ালরা। চমৎকার এই প্রতিযোগিতা ঘুরে রাজ্যে নিয়ে যায় দর্শকদের, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত নারী ও পুরুষ। আধুনিক প্রযুক্তির দৌরাত্ম্যের মাঝেও এমন আয়োজনে উচ্ছ্বসিত দর্শকরা। অনেকে প্রথম, আবার অনেকে কয়েক যুগ পরে দেখে খুশি। তাই ধারাবাহিকভাবে এ আয়োজনের দাবি জানান আগতরা। দর্শকদের আনন্দ দিতে পেরে খুশি লাঠিয়ালরাও। সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে গ্রামীণ এ খেলার ঐতিহ্য ধরে রাখার অনুরোধ জানান তারা। সমাজ থেকে অন্যায় অপরাধ দূরে রাখতে এ ধরনের আয়োজন দেশের সকল স্থানে করা উচিত বলে মনে করেন জনপ্রতিনিধি। বিজয়ের মাস ও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এই আয়োজন বলে জানান আয়োজকরা। লাঠি খেলায় ঝিনাইদহ সদর, শৈলকুপা ও হরিণাকুণ্ডু উপজেলা থেকে ১৩টি লাঠিয়াল দল অংশ নেয়। সবাইকে ছাপিয়ে প্রথম হয় সদর উপজেলার খাজুরা গ্রামের ওয়াজেদ সর্দারের দল। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।